গত তেরো তারিখ এবং পনেরো তারিখ যে ক্যাবিনেট বৈঠক সম্পন্ন হয়েছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে এই ক্যাবিনেট বৈঠকে যে সিদ্ধান্তগুলো রাজ্য সরকারের, সেগুলো আপনাদের মাধ্যমে রাজ্যের জনগণকে আমরা অবগত করতে চাইছি। স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তর, Health and Family Welfare Department, সিদ্ধান্ত গৃহীত হয়েছে proposal for creation and filling up of two hundred twenty-six supernumerary post in grade four of Tripura Health Service in G D M O, General Duty Medical Officer, cadre under Health and Family Welfare Department, Government of Tripura. স্বাস্থ্য দপ্তর আমাদের, আপনারা জানেন যে স্বাস্থ্য দপ্তরকে একটা বিশেষ গুরুত্ব প্রদান করা হচ্ছে এবং পরিকাঠামোগত উন্নয়নের দিকে রাজ্য সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী যথেষ্ট আন্তরিকতার সঙ্গে প্রয়াস চালিয়ে যাচ্ছে। তারই অঙ্গ হিসাবে দুশো ছাব্বিশ জন G D M O, General Duty Medical Officer নিয়োগ করা হবে আমাদের ত্রিপুরা রাজ্যের স্বাস্থ্য দপ্তরের অধীন এবং সেটা সম্পূর্ণভাবে সিলেকশন প্রসেস টিপিএসসির মাধ্যমে করা হবে, যেটা পঁচাশি মার্ক এক্সাম হবে রিটেন টেস্ট এবং পনেরো মার্ক এক্সাম হবে ভাইভা ভোসি, যেটা আমাদের রিক্রুটমেন্ট যে পলিসি, সেই রিক্রুটমেন্ট পলিসি অনুযায়ী একশো শতাংশ একশো মার্কের পরীক্ষা হবে এবং পঁচাশি মার্ক হবে রিটেন টেস্ট এবং পনেরো হবে viva voce. General Duty Medical Officer Tripura রাজ্যে দুশো ছাব্বিশ খানা পোস্ট, এটা টিপিএসসির মাধ্যমে রিক্রুট করা হবে। খুব শীঘ্রই দপ্তর থেকে টিপিএসসির কাছে প্রপোজাল পাঠানো হবে এবং পরবর্তী সময় ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন তার প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে এই রিক্রুটমেন্ট পলিসি সেখানে ইমপ্লিমেন্ট করবে। আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, Health and Family Welfare Department, proposal for filling up posts of sixteen super specialist medical officer grade three of Tripura Health Service and one seventy-two one hundred seventy-two specialist medical officer grade four of Tripura Health Service under Health and Family Welfare Department. একটা হচ্ছে G D M O, General Duty Medical Officer, এটার শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে? এমবিবিএস। আরেকটা সিদ্ধান্ত যে ষোলোটা post medical officer super specialist, ষোলোটা পোস্ট এবং একশো বাহাত্তরটা post, one hundred seventy two post, সেটা হবে specialist medical officer grade four। অর্থাৎ একশো বাহাত্তর এবং ষোলো, স্পেশালিস্ট এবং সুপার স্পেশালিস্ট, এই দুটো পদে, দুটো ক্যাটাগরিতে হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের তরফ থেকে আরো সেখানে রিক্রুটমেন্ট করা হবে। এবং আপনারা জানেন যে পিআরটিসি আমাদের রাজ্যের চাকরির ক্ষেত্রে বাধ্যতামূলক, রাজ্যের যুবক যুবতীদের কল্যাণের জন্য, এবং এই পিআরটিসিটা লাগবে। এবং আমাদের যে নোটিফিকেশন দেওয়া হয়েছে, due to high expectation of the people's specialized services and commitment of the government to provide healthcare services up to the doorstep, it is proposed to recruit this sixteen super specialist medical officer in grade three for state hospitals and one seventy-two specialist medical officer in grade four of Tripura Health Service for posting in different health institute up to the community health center through Tripura Public Service Commission with desirable knowledge in Bengali, Kokborok and P R T C would be required while applying for the post by direct recruitment as per notification. আমাদের বাংলা, ককবরক এগুলো জানতে হবে, ডিজায়ারেবল। পিআরটিসি আমাদের প্রয়োজনীয়তা রয়েছে, সেটা লাগবে। এবং এই যে পোস্টগুলো, সেটা ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে আমাদের নিয়োগ করা হবে। উদ্দেশ্য হচ্ছে স্বাস্থ্য দপ্তরের পরিকাঠামোকে সারা রাজ্যের যে পিএইচসি গুলো রয়েছে, সিএইচসি গুলো রয়েছে, আমাদের মহকুমা হাসপাতালগুলো রয়েছে, ডিস্ট্রিক্ট হাসপাতালগুলো রয়েছে, প্রতিটি হাসপাতালে পরিকাঠামোগত উন্নয়ন করে আগামী দিনে স্বাস্থ্য পরিষেবাটাকে প্রতিটা ডোর স্টেপে পৌঁছে দেওয়া, মানুষ যেন সুপার স্পেশালিটি সেখানে ফ্যাসিলিটি গুলো আমাদের রাজ্যে পায়, এবং ইতিমধ্যে আমাদের জিবি হাসপাতালে সেই জিনিসগুলো প্রদান করা হচ্ছে। আগামী দিনে সারা রাজ্যে সেই পরিকাঠামোগত উন্নয়ন করে স্বাস্থ্য পরিষেবা প্রতিটা বাড়িতে পৌঁছে দেওয়া, সেটা হচ্ছে আমাদের লক্ষ্য। এবং তার জন্য স্পেশালিস্ট এবং সুপার স্পেশালিস্ট হিসাবে এই রিক্রুটমেন্ট করা হচ্ছে, যা রিক্রুটমেন্ট হবে টিপিএসসির মাধ্যমে। General duty medical officer, specialist এবং সুপার স্পেশালিস্ট সমস্ত কিছু রিক্রুটমেন্ট ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে রিটেন টেস্ট এবং ভাইভা ভোসির মাধ্যমে সেটা করা হবে। স্বাস্থ্য দপ্তর থেকে দুটো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সেটা প্রদান করা হচ্ছে। আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেটা, Proposal for filling up forty-nine vacant post of sub officer under Home, Fire and Emergency Service Department by direct recruitment through T P S C. আমাদের অগ্নি নির্বাপক যে দপ্তর ফায়ার সার্ভিস, সেই দপ্তরে উনপঞ্চাশ জন পোস্ট অফ সাব অফিসার নিয়োগ করা হবে এবং সেটাও আমাদের টিপিএসসির মাধ্যমে, ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে করা হবে। তার গ্রেড পে থাকবে, স্কেল পে আমাদের level ten of Tripura pay matrix two thousand eighteen, rupees thirty four thousand seven hundred to one lakh nine nine thousand eight hundred, এই হবে তার পে স্কেল। এবং পোস্টের নাম হচ্ছে সাব অফিসার। যা রিকুইজিট যে qualification educational, graduate in science from recognized university and preferably passed the basic firefighting course of at least three months duration from any government recognized college. B E or B Tech, B E or B Tech from a university or fire engineering from N F S C Nagpur or equivalent. Graduate in any discipline from recognized university and passed the six months elementary firefighting course from a state fire training institution. এই যে পোস্টটা, এটা একটা টেকনিক্যাল পোস্ট, যে fire sub officer fire service ডিপার্টমেন্টে, তাতে যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজনীয়তা রয়েছে ওই উনপঞ্চাশ খানা পোস্ট ফিল আপ করতে গেলে either bachelor of engineering or B Tech তার যোগ্যতা থাকতে হবে, or graduate in science from a recognized university and preferably passed the basic firefighting course of at, at least three months from any government recognized institution, or graduate in any discipline, graduate হলেই চলবে যে কোনো ডিসিপ্লিনে, from a recognized university and ছ মাসের কোর্স থাকতে হবে ফায়ার ফাইটিং এর উপর কোনো রিকগনাইজড ইনস্টিটিউট থেকে। এই তিনটা ক্যাটাগরি তার শিক্ষাগত যোগ্যতা। উনপঞ্চাশ খানা পোস্ট যেটা পরীক্ষার মাধ্যমে আমাদের প্রদান করা হবে, আমাদের যা রিক্রুটমেন্ট পলিসি বা রুলস রয়েছে তাতে করে এই উনপঞ্চাশ খানা পোস্ট সিদ্ধান্ত হয়েছে ক্যাবিনেট মিটিং এ সেটা ফিল আপ করার under fire service, fire and emergency service, government of Tripura. সাংবাদিক বন্ধুরা, আমাদের Food and civil supplies ডিপার্টমেন্টে approval for direct recruitment of filling up of six number of posts of sub-inspector food group C under grade pay rupees two thousand eight hundred. খাদ্য দপ্তরে sub inspector food group C সেটা নিয়োগ করা হবে এবং সেটা সম্পূর্ণভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে হবে এবং জেআরবিটি জয়েন্ট রিক্রুটমেন্ট বোর্ড তার রিক্রুটমেন্ট করবে। দপ্তর থেকে খুব শীঘ্রই জেআরবিটি কে সেই প্রপোজাল পাঠানো হবে এবং পরবর্তী সময় পরীক্ষার মাধ্যমে জেআরবিটি সেই পোস্টটা ফিল আপ করবে। আমাদের ছটা পোস্ট ফর সাব ইন্সপেক্টর। আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, আপনারা জানেন প্রায় সময় সাংবাদিক বন্ধুরা আমাদেরকে প্রশ্ন জিজ্ঞাসা করেন সে বিষয়ে যে আগরতলা এয়ারপোর্টের ইমিগ্রেশন কবে থেকে শুরু হবে এবং ঢাকা বা চিটাগং এবং আগরতলার সঙ্গে যে প্রপোজড ফ্লাইট সার্ভিস আন্তর্জাতিক স্তরে সেটা কবে থেকে শুরু হবে। আমরা বারবারই বলেছি যে Ministry of Home Affairs M H A আমাদেরকে বলেছেন যে তারা সিআইএসএফ এর যে প্রয়োজনীয়তা রয়েছে যে সিআইএসএফ বর্তমানে কেন্দ্রীয় সরকার আমাদের প্রদান করতে পারবে না, তার জন্য রাজ্য সরকারকে বলেছে যে হোম ডিপার্টমেন্ট থেকে প্রয়োজনীয় যে সিকিউরিটি পার্সোনাল তাদেরকে সেখানে ডিপিউট করতে। এবং আপনারা জানেন যে আমাদের পরিবহনের দিক থেকে আমাদের বিমান পরিবহন, আমাদের রেল পরিবহন, আমাদের সড়ক পরিবহন, এটা একটা গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে। বিগত দিনে যে জিনিসটার অভাব ছিল এবং সেটাকে লক্ষ্য ধার্য রেখে সেটাকে লক্ষ্য রেখে আমরা একসঙ্গে সিদ্ধান্ত নিয়েছি ক্যাবিনেটে যে টোটাল আমরা সাতষট্টি জন রিটায়ার্ড পুলিশ অফিসার যারা রিটায়ারমেন্টে চলে গেছে তাদেরকে আমরা রিএমপ্লয়মেন্ট দেব। এবং আগরতলা এয়ারপোর্ট, নিশ্চিন্তপুর রেলওয়ে স্টেশন যেটা ভারত এবং বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক দিক থেকে এবং পাশাপাশি প্যাসেঞ্জার যাতায়াতের ক্ষেত্রে এটা বিরাট ভূমিকা পালন করবে আগামী দিনে, সেই নিশ্চিন্তপুর রেলওয়ে স্টেশন এবং সাবরুমের যে আমাদের আইসিপি যে চেকপোস্ট বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক দিক থেকে সেটা খোলা হয়েছে এবং আগামী দিনে সেটা নর্থ ইস্টের করিডোর হিসাবে আত্মপ্রকাশ করবে আমরা আশা রাখছি। তাতে ডিপিউট করার জন্য সাতষট্টি জন রিটায়ার্ড পুলিশ অফিসারকে রাজ্য সরকার সিলেকশন দেবে। ক্যাবিনেটে সেই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এবং আগরতলা এয়ারপোর্টে যেটা ইমিগ্রেশনের অপেক্ষায় রয়েছে ঘোষণার, আমরা এই যে সাতষট্টি জন retired police officer strictly on contractual basis তাদেরকে আমরা ডিপিউট করব।
কিছু থাকবে আগরতলা এয়ারপোর্টে, কিছু থাকবে নিশ্চিন্দপুর রেলওয়ে স্টেশনে এবং কিছু থাকবে আমাদের আহ সাবরুমের যে আইসিপি, সেই আইসিপির ভেতরে। এবং তার সঙ্গে যারা ইন সার্ভিসে রয়েছে, বর্তমানে চাকরিতে রয়েছে, এমনও পুলিশ অফিসাররা থাকবে। সাতষট্টি জন পুলিশ অফিসার সেখানে আমাদের নতুন আমরা রিক্রুট মানে রিএমপ্লয়মেন্ট দিয়েছি রিটায়ারমেন্ট থেকে, আর বাকি আমাদের ইন ডিউটি যারা আছেন তাদের কিছু সহযোগে আমরা টোটাল যে স্ট্রেংথ পঁচাশি জন, সেই পঁচাশি জন পুলিশ অফিসার আমরা নিয়োগ মানে নিযুক্তি দেব Agartala immigration centre, Nischintapur railway station এবং আমাদের সাবরুমের আইসিপি। ক্যাবিনেট থেকে সেই ডিসিশন গত দুদিনের মিটিং এ সেটা গ্রহণ করা হয়েছে এবং এই প্রপোজাল আমরা মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সে পাঠাবো, যে ক্যাবিনেট ডিসিশনটা এই পঁচাশি জনের নিযুক্তি নিয়ে, এবং সেখান থেকে তারপর এই তিনটা সেন্টারে ইমিগ্রেশনের আগরতলা এয়ারপোর্ট, নিশ্চিন্তপুর রেলওয়ে স্টেশন এবং আমাদের সাবরুমের আইসিপি, এই তিন জায়গায় মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স থেকে ক্লিয়ারেন্স আসবে সেটাকে ইমিগ্রেশন ঘোষণা করার জন্য। এবং পরবর্তী সময়ে আমাদের ইমিগ্রেশন ঘোষণা হলে পরে আগরতলা এয়ারপোর্ট থেকে আমরা যে চিটাগং এবং আগরতলার মধ্যে যে বহুকাঙ্ক্ষিত এয়ার কানেক্টিভিটি, সেই এয়ার কানেক্টিভিটি সূচনা হবে। তো এই সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছে এবং আমরা আশা করি বিশেষ করে কর্মসংস্থানের দিক থেকে সরকারিভাবে ডাক্তার, আমাদের সাব অফিসার ফায়ার সার্ভিস এবং ফুডে সাব ইন্সপেক্টর, এই যে পোস্টগুলোর মধ্যে শূন্য পদে নিয়োগ হবে, তাতে রাজ্যের যুবক যুবতীদের একটা কর্মসংস্থানের দিকে একটা নতুন দিগন্তের সূচনা হবে। গত দুটো ক্যাবিনেটে এই সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছে। যদি কোনো সাংবাদিক বন্ধুর কোনো প্রশ্ন থাকে আপনারা সেটা করবেন।
So what is the total number of posts that are created?
Not only created, that it has been decided to go for filling up, okay, total uh, absorption. And uh, I request all my media friends to take a note of the same, which I'll read out now. fifteen, uh, sorry, sixteen super specialist medical officer plus one seventy-two specialist medical officer plus our uh, proper engagement of plus two hundred twenty-six G D M O, General Duty Medical Officer. So two to six plus sixteen plus one seventy-two plus uh, six in Food and Civil Supplies Department plus forty-nine in Fire Service Department. What is the cumulative?
A good number of vacant posts which are lying vacant. two to six for G D M O, four six nine. Total four six nine, four hundred sixty-nine uh, posts will be filled up by the government, and finance has already given the concurrence, and it was decided in the last two cabinet meetings.
Sir, uh, what is the qualification for the uh,
Food department, Sub-inspector, just give me two minutes. Graduate of a recognized university, graduate. Since uh, T P S C is making the recruitment, so uh, sorry, J R B T, J R B T is uh, doing the needful.
J R B T?
So far the recruitment is concerned, uh, it is graduate from a recognized university with a pay scale of five thousand seven hundred to twenty-four thousand.
Sir, uh, today, from today, Kanchenjunga Express has started. Is there any future railway network?
Up to Sabroom has been, it has been expanded. So after Sabroom, Bangladesh is the territory.
No, no, I think, uh, I mean any other railway. Uh,
Just wait and watch. Nobody expected this Kanchenjunga Express to start from uh, Sabroom area. So now it has started uh, recently, and uh, that accident also took place yesterday. But uh, thank God that there was none from our state. So two passengers from Agartala area, from Renter School and another from a separate district. They have sustained grievous injuries, but they are doing well now. It has been reported, and uh, um, hopefully the rescue operations have been done by the Railway Ministry quite meticulously. And our Chief Minister, myself, our Railway Minister, he has rushed to the spot. Our Chief Minister has taken up the matter with the Honorable Union Minister of Railways. Uh, I took up the matter with the N F Railways officials. So with the collective efforts, we could rescue them on time. Uh, when it comes to expansion of railways is concerned, Kanchenjunga, Sealdah, Agartala Express has started its journey, and in the coming times many more will be there. Uh, let's wait and watch and keep our finger crossed. Very shortly.
বিধানসভার মধ্যে কিছুদিন আগে দেখা গেল কয়েকটা হয়েছিল বা এমন কিছু বাতিল করা দেওয়া হয়েছে।
আপডেটটা কি আছে?
দেখুন, বিধানসভার ব্যাপার সেটা স্পিকার সাহেব বলতে পারবেন, মাননীয় মুখ্যমন্ত্রী বলতে পারবেন। বিধানসভার ব্যাপার নিয়ে মানে আমাদের মধ্যে আলোচনা হয়নি কিছু, আমার বলার সেখানে অধিকারও নেই। আজকে ক্যাবিনেট মিটিং এর যে সিদ্ধান্তগুলো সেগুলো নিয়ে আজকে আলোচনা হয়েছে। এই বিষয়ে যদি কারোর কোনো বলার থাকে সেটা বলুন, আর যদি বিধানসভার বিষয়ে কিছু বলতে হয় মাননীয় মুখ্যমন্ত্রী বা স্পিকারের থেকে সেটা আপনারা জেনে নেন।
আমার একটা খাদ্য
বলুন বলুন।
বর্ষা মৌসুম শুরু হয়ে গেছে, প্রবলেম আপাতত স্টক কিরকম আছে খাদ্যের এবং
There is sufficient stocks, কোনো মানে সেখানে শর্টেজ নেই। পেট্রোল ডিজেলের একটা মাঝখানে সমস্যা ছিল, আপনারা জানেন, আসামের সেই ডিসরাপশন হয়েছে একটা র্যালিতে, ন্যাচারাল কারণে সেখানে রেলওয়ে ট্র্যাক সেটা ডিরেল হয়ে গেছিল, তারপরে যুদ্ধকালীন তৎপরতায় কাজ হয়েছে এবং আমরা প্রত্যেকের সহযোগিতায় আমরা সেটাকে সারাতে পেরেছি। বাফার স্টকের যেটা প্রশ্ন আপনি করেছেন, আমি কয়েকদিন আগেও প্রেস মিটে বলেছি, চাল ডাল সমস্ত জিনিস সাফিসিয়েন্ট রয়েছে, মজুদ রয়েছে এবং কোনো ধরনের কোথাও কোনো শর্টেজ নেই। আমরা আশ্বস্ত করতে চাইছি আবারও রাজ্যবাসীকে, যেই বর্ষার মরশুমে আমাদের যা স্টক রয়েছে তা আমরা ভালোভাবেই মানুষের জন্য কোনো অসুবিধা না হয় সেদিকে লক্ষ্য রেখে কাজ করছে আমাদের অফিসিয়ালরা এবং কোথাও কোনো জিনিসের সেখানে অভাব হবে না। তার সুযোগ নিয়ে যদি কোনো কালোবাজারি তার দাম বৃদ্ধি করতে চায় তার জন্য ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত ছাপা মারা হচ্ছে, রেড হচ্ছে, ফাইন দেওয়া হচ্ছে এবং দোকান বন্ধ করে দেওয়া হচ্ছে। উইদিন the guideline আমরা খাদ্য দপ্তর থেকে সেই জিনিসটি আমরা করছি। আগামী দিনেও আমরা মানুষকে আশ্বস্ত করতে চাই যে জিনিসটি আমরা করব। তথ্য সহ readily not available with me, আমি আপনাকে দিতে পারবো, ঠিক আছে, রাত্রেই দিতে পারবো, রাত্রের মধ্যে।
স্যার, গতকালকে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে রাতে, তো দুজন কিন্তু আহত।
না, আমি তো বললাম যে দুজন আহত হয়েছে সেটাও দুঃখজনক, কিন্তু আনওয়ান্টেড, এবং সেটা মাননীয় মুখ্যমন্ত্রী প্রচন্ড তৎপর ছিলেন, আমাদের রেলমন্ত্রী, কেন্দ্রীয় রেলমন্ত্রী তৎপর ছিলেন, উনি ব্যক্তিগতভাবে সেখানে গেছেন এবং আমরাও প্রশাসনের তরফ থেকে যোগাযোগ রক্ষা করেছি। কিন্তু যারা মৃত, সেই মৃতদের মধ্যে ত্রিপুরা থেকে কেউ নেই, দুজন আহত হয়েছেন এবং তাদের চিকিৎসা সেখানে চলছে।
রাজ্যের যাত্রী কত সংখ্যক ছিল এটা কি পাওয়া পাওয়া যাবে? ওই ট্রেনে রাজ্যের কত যাত্রী ছিল?
সেটা এনএফ লেভেল থেকে অ্যাকচুয়ালি সবাই রেস্কিউ অপারেশনে বিজি। আমরা যখন ঘটনা ঘটে তখন আমরা দেন এন্ড দেয়ার কথা বলেছি কেন্দ্রীয় রেলমন্ত্রীর পিএস এর সাথে, মাননীয় মুখ্যমন্ত্রী রেলমন্ত্রীর সাথে কথা বলেছেন এবং লিস্টটা আমাদের চেয়েছে। কিন্তু যখন রেস্কিউ অপারেশন চলছে, ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট দায়িত্ব হচ্ছে তাদেরকে রেস্কিউ করে হসপিটালাইজড করা এবং চিকিৎসা পরিষেবা প্রদান করা। পরবর্তী সময়ে যোগ জিজ্ঞাসা করে ঠিকানাগুলো বের করা হয়েছে। তো একটু টাইম আপনার হয়তো বিকেল গড়িয়েছে সেই লিস্টগুলো আনতে, তারপরেও সম্পূর্ণ তথ্য পাওয়া যায়নি। আমরা চেষ্টা করছি, পরিবহন দপ্তরকে আমরা বলেছি যে রাজ্যের কারা কারা ছিল, আপনি যে প্রশ্নটা করেছেন কোত্থেকে ছিল, সেগুলো বের করে সম্পূর্ণ একটা তথ্য নিজেদের কাছে রাখার জন্য ফর ফার্দার কমিউনিকেশন।
যাদের ট্রিটমেন্ট হচ্ছে, চিকিৎসা রাজ্য সরকার।
ট্রিটমেন্ট তো আপাতত হসপিটালে হচ্ছে, সেখানে লোকাল যে হসপিটালে প্রয়োজনীয় স্থলে আমাদের মুখ্যমন্ত্রী যথেষ্ট আন্তরিক এবং প্রশাসনকে বলে রেখেছেন কোথাও কোনো জিনিসের কোনো সেখানে অসুবিধা হবে না, যা প্রয়োজনীয় জিনিস দরকার সেটা প্রদান করা হবে। চিকিৎসা পরিষেবা শুধু না, সমস্ত কিছুই প্রদান করা হবে।